হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে রেডি কিছু সাদাবাহার থ্রী-পিছ দেখিয়ে দিব, একদম ফুললি রেডি করা থাকবে। ওকে, ফার্স্টে অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে ড্রেস ফেয়ার, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে ফার্স্ট ফ্লোরে 1/50 নাম্বার দোকানের ফোন নাম্বারগুলি স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো ফুললি রেডি, জাস্ট নিয়ে পড়লেই হবে। তো এগুলো হচ্ছে সাদাবাহারের মধ্যে, যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারেন। আর যেগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠাতে পারেন অনলাইনে নিলে, আর শপে আসতে চাইলেও চলে আসতে পারেন। এই যে ফার্স্টে আছে, এটা হচ্ছে যে গলায় কাজ করা থাকবে, লেস করা প্লাস পার্ল দেওয়া থাকবে, আর হচ্ছে নিচেও লেস করা থাকবে। ওকে, আর হাতাতেও আপনি লেস পেয়ে যাবেন। হাতাটা হচ্ছে একটু মাইক হাতায় থাকবে, এই যে খুব সুন্দর করে থাকবে। সালোয়ারও হচ্ছে আপনার এই যে ওকে, নিচে লেস করা থাকবে, ফ্রি সাইজে থাকবে।
ফ্রি সাইজ।
সাইজ কত নাকি?
সাইজ হচ্ছে 40 থেকে 46।
40 থেকে 46। ওকে, যারা হচ্ছে কম বডির তারা হচ্ছে নিয়ে একটু চাপিয়েও নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা অনেক বড় আর কোয়ালিটিগুলোও খুব ভালো।
ওড়নাটা কিন্তু অনেক,
প্রাইস কত?
অনলি 1250 টাকা।
1250। ফুললি রেডি ড্রেস 1250 টাকায় পাচ্ছেন। ওকে, তো এটার বেশ কয়েকটা কালারই আছে, মানে প্রিন্টের ডিজাইন চেঞ্জ হবে আর কি। এই যে জমজম, আচ্ছা জমজম যে সুইচ লোন ওইটার উপরেই।
আর এগুলো কিন্তু জমজম জমজম সুইস লোন।
ওকে, নিচে সেম ভাবে নিচে লেস, হাতে লেস থাকবে, সালোয়ারটা এক কালারই থাকবে। আর ওটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, 1250 টাকা। ওকে, তো স্ক্রিনশট দিয়ে শপে এসে নিয়ে নিতে পারেন।
40 থেকে 46।
40 থেকে 46, বা অনলাইনে নিতে চাইলেও স্ক্রিনশট দিয়েই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। এই যে দেখুন গলায় খুব সুন্দর করে কাজ করা।
এগুলো কিন্তু একদম পিওরলি কটনের, রংকশ গ্যারান্টি।
ওকে, একদম 100% কালার গ্যারান্টি রয়েছে। তো পছন্দ হলে নিয়ে নিতে পারেন। রেগুলার বাসায় পরার জন্য, অফিস করার জন্য, কলেজ ভার্সিটির জন্য বেস্ট কালেকশন। কারণ এখন কিন্তু মজুরিই নেয় 400-500 টাকা, সেখানে আপনি একটা রেডি ড্রেস 1250 টাকায় পাচ্ছেন, নিয়ে নিতে পারেন। খুব সুন্দর এটার কালারটাও, 1250। এগুলো হচ্ছে একদম জমজম যে সুইচ কটন, এটার কালারটা অসম্ভব সুন্দর। দেখুন যারা ম্যাজেন্টা পছন্দ করেন এটা নিতে পারেন। সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজে থাকবে যাতে সবাই পরতে পারেন। আর ওড়নাটা দেখুন, এই ড্রেসটা অনেক সুন্দর, কালারটাও নাইস। প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা। এটাও খুব সুন্দর একটা কালার। ওকে, সাথে হচ্ছে হাতাগুলি একটু লুজ করা হয়েছে, মানে মাইক হাতার মতো দেওয়া হয়েছে। অনেকেই পছন্দ করেন, অনেকে স্টাইলিশ ওই হাতাটা। ওকে,
আর এই যে সালোয়ারগুলো কিন্তু প্রত্যেকটারই কলি দেওয়া আছে, একদম ফ্রি সাইজ।
পলি করা আছে, মানে যত হেভি হন না কেন হবে আর কি। 1250 টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা, একদম ফুললি রেডি। ওড়নাগুলো পর্যন্ত আপনার দুই সাইডে সেলাই করা আছে।
40 থেকে 46।
40 থেকে 46। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে ড্রেস ফেয়ার, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে 1/50 নাম্বার দোকান। আর ফোন নাম্বারগুলি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।